This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Ration দুর্নীতির মামলাতে তল্লাশি করতে গিয়ে হামলার মুখে ইডি অফিসারেরা পড়েন। উল্টে ইডির বিরুদ্ধেই এফআইআর করে পুলিশ। স্বভাবতই পুলিশ হেনস্থার আশঙ্কা করছে কেন্দ্রীয় এজেন্সি। বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে মামলা, আগামীকাল মামলার শুনানি।
একটা কথা পরিষ্কার, যেটা এই মুহূর্তে রাজ্য পুলিশের ওপর কিন্তু বেশ খানিকটা চাপ বাড়ছে। পাঁচ দিন কেটে গেছে, শেখ শাহজাহান সে কোথায় এখনো পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি। অন্যদিকে এই যে ইডি আধিকারিকদের ওপর এই যে হামলার ঘটনা ঘটলো, তাতেও কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রেফতার নেই। যার ফলে আমরা দেখেছি যে রাজ্যপালের বা কড়া বিবৃতি রয়েছে, ডিজির বক্তব্য রয়েছে, আশ্বাস রয়েছে, কিন্তু তারপরেও সক্রিয়তা থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত সে অর্থে কোনো ফল আমরা দেখতে পাইনি, অন্তত বাস্তব ফল কোনো দেখতে পাইনি। এরই মধ্যে ইডির প্রধান এজেন্সি বৈঠকের রিপোর্ট আজ পেশ হওয়ার কথা স্বরাষ্ট্র মন্ত্রকে, মানে কেন্দ্রের চাপও রয়েছে রাজ্য পুলিশের উপরে। অন্যদিকে Sandeshkhali র ঘটনায় রাজ্যের রিপোর্টের অপেক্ষায় রয়েছে কেন্দ্র। এই মুহূর্তের খবর, ইডি আধিকারিকদের উপর হামলার পর রাজ্যের ভূমিকা কি ছিল রাজ্যের কাছেই জানতে চাইছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। উত্তর কবে পৌঁছাবে, উত্তর কি আদৌ পৌঁছলো, কি পরিস্থিতি এখন? জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, বলবেন জ্যোতির্ময়।
দেখো, এক্ষেত্রে আমি দুটো পুরনো ঘটনার উল্লেখ করব। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ চব্বিশ পরগনায় যে সময় জেপি নাড্ডার কনভয়ের ওপরে হামলার ঘটনা ঘটে সেই সময়, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কলাইকুণ্ডায় আসছিলেন, তৎকালীন চিফ সেক্রেটারি তিনি সেই সময় সেই সময় পৌঁছননি, তিনি কলাইকুণ্ডায় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবেন, ফলত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, জেপি নাড্ডার কনভয়ে হামলার পরে একাধিক রাজ্যের পুলিশ অফিসারকে দিল্লিতে রিপোর্ট করতে বলা হয়েছিল। এর থেকে একটা বিষয় স্পষ্ট যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে কোন কোন রাস্তা খোলা রয়েছে, অর্থাৎ কর্তব্যের গাফিলতির অভিযোগে যে কোনো সময় রাজ্যের শীর্ষস্থানীয় পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে কেন্দ্রীয় সরকার, বিশেষত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা এক্ষেত্রে ডিওপিটি।
হুম
যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে বাহাত্তর ঘন্টার সময়সীমা গতকাল বিকেলবেলা দেওয়া হয়েছে, যে সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যের কাছ থেকে কি ঘটনা ঘটেছে এবং ঘটনার প্রেক্ষিতে কি কি পদক্ষেপ করা হয়েছে তার বিস্তারিত রিপোর্ট তলব করা করেছে।
হুম
এক্ষেত্রে কি কি পদক্ষেপ করা হয়েছে সেই পদক্ষেপ যদি যথাযথ না হয় রাজ্য প্রশাসনের ক্ষেত্রে, তাহলে নবান্নের ওপরে সরাসরিভাবে চাপ বাড়তে পারে, রাজ্যের শীর্ষস্থানীয় আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে কেন্দ্রীয় সরকার, তার কিন্তু আইনি প্রভিশন রয়েছে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, আর সামনে লোকসভা নির্বাচন কার্যত কড়া নাড়ছে, এই ধরনের প্রত্যেকটি ঘটনা প্রেসিডেন্ট হিসেবে আগামী দিনে যে মুহূর্তে নির্বাচনের বিজ্ঞপ্তি লাগু হয়েছে।
একদম, সেক্ষেত্রে সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কি পদক্ষেপ করে অবশ্যই সেদিকে নজর থাকবে। জ্যোতির্ময়, তোমার সাথেও কথা হবে, আপাতত ধন্যবাদ।